সাম্প্রতিক সময়ে সরকার, রাষ্ট্রীয় বাহিনী ও সংস্থার পক্ষ থেকে এবং বিভিন্ন মিডিয়ায় পার্বত্য চট্টগ্রামকে Bangladesh থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে বলে জোরে সোরে নানা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। একটি উগ্রবাদী অংশ এই নিয়ে বেশ সরব রয়েছে। তারা সার্বভৌমত্ব রক্ষার জিগির তুলে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর সংখ্যা ও ক্যাম্প বৃদ্ধির দাবি জানাচ্ছে। তাদের সবার আঙুল এখন পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক দল ইউপিডিএফের দিকে। এমনকি তারা চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায়ের বিরুদ্ধেও এ নিয়ে অভিযোগ করছে। এখন প্রশ্ন হল, আসলে ইউপিডিএফ বা পাহাড়িরা কি পার্বত্য চট্টগ্রামকে Bangladesh থেকে বিচ্ছিন্ন করতে চায়? এক কথায় এই প্রশ্নের উত্তর হল না, কারণ ইউপিডিএফ কখনো বিচ্ছিন্নতার কথা বলেনি, বরং বারবার পাহাড়িদের ন্যায্য অধিকার ও জাতিগত স্বীকৃতি সংবিধানে অন্তর্ভুক্তির দাবি জানিয়ে আসছে। বিগত দুই হাজার দশ সালে তৎকালীন আওয়ামী সরকারের গঠিত সংবিধান সংশোধন সংক্রান্ত সংসদীয় বিশেষ কমিটির কাছে ইউপিডিএফ পাহাড়ি জনগণের পক্ষ থেকে জাতিগত পরিচয় ও অধিকারের সাংবিধানিক স্বীকৃতির দাবি পেশ করেছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার ইউপিডিএফ ও পাহাড়ি জনগণের দাবি উপেক্ষা করে দুই হাজার এগারো সালে ত্রিশ জুন সংসদে পঞ্চদশ সংশোধনী বিল পাশ করে বাঙালি জাতীয়তা চাপিয়ে দিয়েছিল। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার কমিশনের নিকটও ইউপিডিএফ তার সুনির্দিষ্ট দাবিনামা পেশ করেছে এবং এই দাবিনামার ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন ইউপিডিএফের সাথে বৈঠকও করেছে। বৈঠকে ইউপিডিএফের পক্ষ থেকে মাইকেল চাকমা প্রতিনিধিত্ব করেছেন। কিন্তু পরবর্তীতে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা ও উগ্রবাদীদের চাপের মুখে সরকার তা বাতিল করে দিয়েছে। এরপর পার্বত্য চট্টগ্রাম থেকে আর কোনো প্রতিনিধিকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে রাখা হয়নি। নতুন সংবিধান, রাষ্ট্র গঠনের কার্যক্রম থেকে পাহাড়িদের সম্পূর্ণ বাদ দেওয়া হয়। তাহলে দোষ কেন ইউপিডিএফ বা পাহাড়িদের উপর বর্তাবে? জাতিগত পরিচয় ও অধিকারের কথা সংবিধানে অন্তর্ভুক্তির দাবি করা কিভাবে বিচ্ছিন্নতাবাদ বা বিচ্ছিন্ন হওয়ার ষড়যন্ত্র হয়? কিছুদিন আগে তৃতীয় মাত্রা নামক একটি অনুষ্ঠানে নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরও একই প্রশ্ন তুলেছেন।
ছাত্র সংগঠনের, নারী সংগঠনের বা অপরাপর রাজনৈতিক সংগঠনের নেতাদের সঙ্গে আমরা বিষয়টা বুঝবার জন্য কথা বলি যে তাদের অভিযোগগুলি কি। তারা একটা উল্টো অভিযোগ করে যে আমাদেরকে আপনারা আউটসাইডার মনে করেন, আমাদেরকে আপনারা বলেন আমরা বিচ্ছিন্নতাবাদী, অথচ আমাদের দাবিটাই অন্তর্ভুক্তিমূলক দাবি। এবং তাদের দাবিটা কি? Bangladesh এর সংবিধানের মধ্যে, রাষ্ট্রীয় সংবিধানের মধ্যে চাকমা সহ অপরাপর যে সমস্ত জাতিগোষ্ঠী আছে তাদের পরিষ্কার সংযোগ, তার স্বীকৃতি চাই।
তারা চায় Bangladesh রাষ্ট্রের সংবিধানের মধ্যে, Bangladesh এর সীমানার মধ্যে তাদের যে জাতিগত পরিচয় সেইটা স্বীকৃতি দিয়ে সমমর্যাদার ভিত্তিতে তাদেরকে জীবন যাপন করবার দাবি জানায়। তো এইটা কি অন্তর্ভুক্তিমূলক চিন্তা, নাকি তাদেরকে যারা আদারিং করে, তাদেরকে যারা বিচ্ছিন্নতাবাদী বলে এবং বিচ্ছিন্নতাবাদী বলে তাদের জমি দখল করে বাড়ি পুড়িয়ে দেয়, মেয়েদের রেপ করে, গ্রেফতার করে মাসের পর মাস বা জামিনের ব্যবস্থা থাকে না, আপনি কি তাদেরকে দোষারোপ করবেন? তারা বিচ্ছিন্নতাবাদী না এই বৃহত্তর বাঙালি মুসলমান জনগোষ্ঠী তারা বিচ্ছিন্নতাবাদী? কারা তাদেরকে বিচ্ছিন্ন করতে চায়?
তাহলে কারা পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে রাখতে চায়? মূলত Bangladesh এর শাসক গোষ্ঠী ও রাষ্ট্রীয় বাহিনী সংস্থাগুলো তাদের নিজেদের কায়েমি স্বার্থ উদ্ধারের জন্য পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে রাখার অপচেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে একটি উদাহরণ দিলে বিষয়টি বুঝতে সহজ হবে। যেমন বিগত দুই হাজার পনেরো সালের সাত জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ে গোপনীয়ভাবে এগারো দফা নির্দেশনা জারি করে। এতে চার নম্বর দফায় রয়েছে, সরকারের অনুমতি ব্যতীত বিদেশি নাগরিকগণ পার্বত্য চট্টগ্রামে ভ্রমণ করতে পারবেন না। পাঁচ নম্বর দফায় রয়েছে, কোনো দেশি বিদেশি সংস্থা কর্তৃক পার্বত্য অঞ্চলে পাহাড়িদের সাথে সাক্ষাৎ কিংবা বৈঠক করতে চাইলে স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনী বা বিজিবির উপস্থিতি নিশ্চিত করতে হবে, যার কারণে সরকারের অনুমতি নিয়ে বিদেশি নাগরিকগণ পার্বত্য চট্টগ্রামে ভ্রমণ করতে পারলেও তারা সেখানকার পাহাড়িদের সাথে মন খুলে কথা বলতে পারেন না, তাদেরকে সবসময় সরকারি সংস্থার লোকজন দিয়ে নজরদারি করা হয়। কাজে এটি স্পষ্ট যে এদেশের শাসক গোষ্ঠী ও রাষ্ট্রীয় বাহিনী পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে রাখতে ষড়যন্ত্র করছে, কিন্তু উল্টো দোষ দেওয়া হচ্ছে ইউপিডিএফ বা পাহাড়িদের উপর। সত্যি বলতে কি, পাহাড়িরা কখনো বিচ্ছিন্ন হতে চায়নি এবং বিচ্ছিন্ন হতেও চায় না। ইউপিডিএফ বা অন্য কোনো দল বা সংগঠনও কখনো বিচ্ছিন্নতার কথা বলেনি। তারা চায় Bangladesh এর সংবিধানে জাতিগত পরিচয় ও অধিকারের স্বীকৃতি। তারা Bangladesh স্বাধীনতা পরবর্তী থেকে বারবার Bangladesh এর সংবিধানে তাদের জাতিগত পরিচয় ও অধিকারের বিষয়টি অন্তর্ভুক্তির দাবি জানিয়ে আসছে। গত বছর সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক এক সেমিনারে রাজা দেবাশিস রায় বলেছেন, আমরা সম্পৃক্তবাদী, আমরা বিচ্ছিন্নতাবাদী নই।
পার্বত্য চট্টগ্রামের মানুষ সম্পৃক্ত হতে চায়। আমরা চাই যে যেটা নতুন Bangladesh হবে সেটা যাতে সকল জাতি গোষ্ঠী, ভাষারও কিন্তু স্বীকৃতি আমাদের নেই, ধর্মের ভাষাগত, কৃষ্টিগত, এগুলো যদি আনা হয় আমার মনে হয় যে সেটা সারা দেশের জন্য। আর পার্বত্য চট্টগ্রাম হচ্ছে বার্মার ইন্ডিয়ার বর্ডার, তো সেখানে গণতন্ত্র আসলেই কিন্তু আরও সে বর্ডার শক্ত হবে, বিচ্ছিন্ন হবে না, বরঞ্চ সম্পৃক্ত। সুতরাং আমরা সম্পৃক্তবাদী, আমরা বিচ্ছিন্নতাবাদী নয়।